কি একটু পরেই ওই বেশরম বাড়িতে যাব তাই রুমালটা লাগবে ওই বাড়ির একটা মাইয়া আছে না বড়ই বেলাস কাপড় চোপড় ঠিক রাখতে পারে না আমার শরম করে আইpkg নিরাপদ কই দি আই তুই দেখতে পাস না তুই মাইঞ্চ কাপড় ঠিক আছে কি ঠিক নাই এটাতে তোর দরকার কি সুন্দর লাগতে না তো তো সাজগোজ থামাইলি একটা মানুষ মইরা গেছে না বাইসে আছে সেই বাড়ি যাবি তার জন্য এত সাজগোজ লাগবে খালি খালি মাইнче তোর বেশরম কোয় না তোর নাম রাখছি কুড়িমনা টাইটেল জুগাইছস কারিনা তোর লয় আর আর পারি না বয়ন্দন আপনা নাম হলো শর্মালে মাইнче কয় আপনি বিয়ার সময় মহিলা গব মুখ দেখে গেছেন বিয়া করতে সেই শর্মালে কেন এত বেশরম হইতে

ও বাবা বাড়িতে না নাই নাকি মাগো বাবা গো আমার ভিক্ষা টাইম নাই রাস্তা মাপো ভিক্ষা নাই মা জননি তাহলে একটা রুমালি দেন এই মিয়া আই শুধু ভিক্ষা করতে রুমাল দিয়ে কি করবা না বিষয়টা হইতেছে কি একটু পরেই ওই বেশরম বাড়িতে যাব তাই রুমালটা লাগবে ওই বাড়ির একটা মাইয়া আছে না বড়ই বেলা হাস

ফাও ফাও টাকা নষ্ট করে লাভ আছে আর তুই তো তারে ভালো হল তেল দিবি না তেল দিবি মানুষজন দেখবো বুঝতে পারতো সুষ্ঠা যা তার তাই বুঝছি আরে ফকি ফকি মি আই দিগা হো আব্বা 10 টাকা দাও না সদগা দেবো কি বলা আমার ভিক্ষার দরকার নাই গো মা জননী আপনারা লেকচার থামান আমি বুঝে ফলাইছি এটা লেকচার ফ্যামিলি এত লেকচার শুনার টাইম আমার নাই Kau tu berusaha, kau tu nak kah? Eh, ni korang siapa? Sun.